তোগের বাপের দেশ তোরা ছেড়ে চলে গেলি কেন কথা কয় না এই দেশে তো তোমাদের থাকার কথা আমরা তো এখনো পালাই নাই যারা আমাদের এই দেশ থেকে নিশ্চিন্ন করতে চেয়েছো আমাদের দিয়ে কারাগার ভরেছ আমাদের ফাঁসির কাজটা ছুড়িয়েছ আমাদেরকে নির্বিচারে শহীদ করেছ আমাদের রক্ত নিয়ে হলি খেলা করেছ দেখো এখন বাংলাদেশের তারা গর্ব বর্জ্য কণ্ঠে কথা বলছে আর তোমরা যারা একচল্লিশ সাল পর্যন্ত থাকতে চেয়েছিলেন আল্লাহ তো

তাদের পতন হবে কিন্তু আল্লাহর দিন এই জামিনে মিটে যাবে না এই সিদ্ধান্ত কার আর দায়িত্ব কার ্ ুলামে আমাদের পরেও দায়িত্ব দিয়েছেন আল্লাদি আর সালা রসুলাগু বিল্হুু দওয়াদিন লাখবি লিউ দেখী রহ আলাদিনই কুল্লি অলাওকারী কোন কোন কোনো জাগায় এসেছে কাফিরুন ভার আমার আল্লাহ রাসুলকে দিনে হক সত্য দিন সহকারে পাঠিয়েছেন যেন সব মাতাদর্সেের উপরে আল্লাহর দিনকে বিজয়ী করে দেখায় এবং সেই দায়িত্ব রাসূল রাসুল নাই এখন কাদের উপরে। ওয়ারাসাতুল আম্বিয়াদের উপরে রাসুলের ওয়ারের যারা তাদের উপরে আমাদের উপরে এই দায়িত্ব বর্তিয়েছে সুতরাং জীবন যাবে রক্ত দেব শান্তর মত কুকটা পেতে দেব মুগ্ধর মত পানি বিতরণ করব ইয়ামিনের মতো আমরা আমা আমরা বাতিলের বিরুদ্ধে স্বৈরাচারের বিরুদ্ধে জুলুমের বিরুদ্ধে সচ্চার হয়ে দাঁড়াবো আমরা রাজপথে দাঁড়িয়ে প্রমাণ করে দেব আমাদের এই বুক তোমাদের জন্য উন্মুক্ত তোমরা চাইলে আমাদের বুকের উপরে ফুল নিক্ষেপ করতে পারো তোমরা চাইলে বুলেট নিক্ষেপ করতে পারো আমরা তোমাদেরকে এই বুকে জড়িয়ে দিতে চাই কিন্তু তোমরা যদি বুলেট নিক্ষেপ করো আমরা শহীদ হতে কার বোধ করি না কারণ আমরা জানি মৃত্যুর ওপরে আছে জান্নাত আমার ভাইরা আমরা তোমাদেরকে সেই জান্নাতের পথে যাচ্ছি কল্যাণের পথে যাচ্ছি মুক্তির পথে যাচ্ছি আজকে বুঝে নাও ষোলোটা বছর যেই বাংলাদেশে শাসন করেছ সেই বাংলাদেশে ওপেন বেড়ানোর সুযোগ নাই অথচ তোমরা যাদেরকে ষোলোটা বছর ওপেন বেড়াতে দাও নাই আল্লাহ রবুল আলমিন তাদের জন্য ময়দানকে উন্মুক্ত করে দিয়েছে সাতাশ তারিখে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আসবেন যশোরে মনে আছে আপনাদের মনে আছে আমিরে জামাত আসবেন এই যশোরে এটা অকল্পনীয় ছিল ওরা ভেবেছিল মনে হয় গোলাম আজম মজুর রহমান নিজামি কামারুজ্জামান আলী হাসান মোহাম্মদ মুজাহিদ আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি সহ প্রথম সারির যারা তাদেরকে আমরা যদি ফাঁসির কাস্টে ঝুলিয়ে বিদায় করে দিই ওই ভারতের প্রেসক্রিপশনে কাজগুলো করা হয়েছে ওই দাদা বাবুদের প্রেসক্রিপশনে এই সিদ্ধান্তগুলো বাংলাদেশের এই তালিম সরকার নিয়েছে এবং এতে করে তারা তাদের কবর রচনা করেছে আজকে রহমান তিনি নন একজন ডাক্তার হয়ে প্রমাণ করে দিয়েছেন কোরআনের আলাই যারা আলোকিত হয় তাদের চরিত্র তাদের আদর্শ তাদের ব্যবহার তাদের নৈতিকতা হিন্দুরা পর্যন্ত এখন নতুন করে জামাত ইসলামের মতো সংগঠন করছে সুতরাং সুতরাং ইসলামকে মিটিয়ে দেওয়া হবে না ছাকা চৌধুরীকে ফাঁসি দিয়েছিল বিএনপির নেতা মনে করেছিল ছয় ছয় বারের সংসদ সদস্য তাকে ফাঁসি দিলে মনে হয় আন্দোলন থেমে যাবে আন্দোলন থামবে বিএনপিরাও আছে না নাই আছে আছে কারণ একসাথে তো থাকার দরকার হ্যাঁ বিএনপিরা আছে তো সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে থাকার দরকার আছে না নাই ঐক্যবদ্ধ হয়ে থাকবেন ইসলামের জন্যে কোরআনের জন্যে জুলুম যারা করবে যদি জামাতেও হয় পালাবার পথ পাবে না জুলুম যদি করে হয় পালাবার পথ পাবে না। জুলুম যারাই করবে আমি বলেছি আগের সরকার তো ছিল তাহা গুজারি সরকার সেই সরকার পর্যন্ত নাই আর এখন যে সরকার তো নামাজি পড়ে না ঠিক না বেঠি সুতরাং এত আশা করে লাভ নেই এই সমাজে শান্তি আনতে হবে দলমত নির্বিশেষে স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়তে চাই বলেন ঠিক কিনা সেই বাংলাদেশ গড়ার জন্য কোরআনের বিকল্প নাই কিসের বিকল্প নাই সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা সমাধান যদি পেতে চাও শপথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও সমস্যা যত সব দূর করে দিবে সমস্যা যত সব দূর করে দিবে রব যদি তুমি যাও যা সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা সমাধান যদি পেতে চাও শপথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও কোরান ধরি না বলে কোরান পড়ি না বলে চারিদিকে হইলাংসিক কোরান জানি না বলে কোরান মানিনা বলে সব অধিকার বঞ্চিত কোরান ধরিনা বলে কোরান পড়ি না বলে চারিদিকে হইলাংছি কম কোরান জানি না বলে কোরান মানিনা বলে সব অধিকার বঞ্চিত মরিচিকার পিছে না ঘুরে মেছে মেছে মরিচি কার পিছে না ঘুরে মিছে মিছে কোরআনটা খুলে দেখে না সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও কোরআনেই বলা আছে কোন পথে চলবে কোন পথে মিলবে মুক্তি কোরআনেই লেখা আছে কোন পথে শান্তি কোন পথে আসবে শক্তি কোরআনেই বলা আছে কোন পথে চলবে কোন পথে খায়ছে কোন পথে শান্তি কোন পথে আসবে শক্তি আলেয়ার আলোয়ে প্রতারিত না হয়ে আলেয়ার আলোয়ে প্রতারিত না হয়ে কুরআনটা খুলে দেখে না সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছে যারা সমাধান যদি পেতে চাও সম্পদ গিয়ে ভুলে কুরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও কুরআন এই খুঁজে পাবে সংসার নীতি আর কি হবে রাষ্ট্রের নীতি কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি কোরা খুঁজে পাবে সংসার নীতি আর কি হবে রাষ্ট্রের নীতি কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি মানবের অচিত মাতে শান্তি খুঁজনা পথে মানবের অচিত মাতে শান্তি খুঁজনা পথে কোরআনটা খুলে দেখে না সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা সমাধান যদি পেতে চাও সব গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও সব সমস্যার সমাধান দিতে পারে সবাই বলেন সব সমস্যার সমাধান আল কোরআন থেকে যারা সমাধান নিয়েছে তারাই উত্তম সমাধান পেয়েছে আল কোরআনের বাইরে যারা গিয়েছে কোরআন হাদিসের বাইরে যারা গিয়েছে তারা পথ খুঁজে পায় নাই পথের দিশা পায় না জোনাকি পোকা দেখবেন যে সুজা চলতে পারে না দেখবেন ঘুরার পরে থাকে কারণটা কি জানেন কারণটা কি বলেন তো কারণ তার বাতিটা আছে পিছনে কোথায় পিছনে পিছনে যদি কেউ লাইট মারে সামনে ভালো করে দেখা যায় এক কানা যাচ্ছে হেরিকেন ধরাই নিয়ে রাত্রি তা মানসি বলছে কানা তুমি তো চোখেই দেখো না তা হেরিকেন ধরাইলেও কি না ধরাইলেও কি ভাই আমার জন্যই ধরাই নিতে তোর জন্যই ধরাইছে তুই যেন এই রাত্রি এসে আমার বা ঠুল খেলার মধ্যে ফেলিস কথা কি বোঝা গেছে তো চোখ আলাদের চোখের সামনে আলোর দরকার ঠিক না বেঠি কানার অত না হইলেও চোখ আলোটা সামনে দরকার আছে না নাই যাতে করে অন্তত যাতে করে অন্তত ওই কানারে ঢুল না মারে তো আমাদের আলো হলো কোরআন এই কোরআন থেকে আমরা আলো নিতে চাই না আল্লাহ রবুল আলমিন কোরআনের সব সমস্যার কথা সবিস্তারে বলে দিয়েছেন চোর চুরি করলে শাস্তি কি হাত কাটা এখানে যদি আমি বুসা হাত নিয়ে আসতাম কবির বিন সামাদ আর এসে বলতাম ভাইয়েরা চুরি করো আপনারা বলতেন কবির উজ্জামাত হাতের অবস্থা ওই খেয়াল বলতাম আখ মারাই করতে যাইয়ে মেশিনের মধ্যে ঢুকে রস এই পাটা লেগে গেল আপনারা বলতেন হুজুর যাই বলেন আপনি কিন্তু সোর্স ছিলেন একসময় ঠিক না ঠিক এটাই হলো কোরআনের আইন এটা একটা কাটা হইলে আমার সভাপতি আমার বাইজিত ভাই এই যে ভাই বলছে হৃদায়তের বয়ান করেন এইগুলো তো হৃদায়তের বয়ান এতে যদি একটা হাত কাটা থাকতো কোরআনের আইন সংসদে কায়েম হয়ে গেছে চুরি করেছে এক হাত কেটে দিয়েছে স্টেজের সামনে বসতো ওই মধ্যে এসে চুক্ষের বসে থাকতো ঠিক না ঠিক চেয়ারম্যানের কাটলে মেম্বারের কাটলে মসজিদের ইমামও যদি চুরি করে অনেক সময় দেখা যায় যে গোরস্থানের টাকাও নাকি সভাপতি মেরি খায় খায় না খায় না আছে না না তো এই ইমা মসজিদের সভাপতি যদি একবার হাত কাটা হতো পরবর্তীতে সভাপতি দায়িত্ব নিতে গেলে অন্তত আসিবার ভাগ তো ঠিক না ঠিক এই হলো কোরআনের আইন যদি চেনা করে কোরআনের আইনের শাস্তি কি যদি বিবাহিত হয় তাইলে সঙ্গে ছাড় করা যদি অবিবাহিত হয় এদের জন্য একটু ছাড় আছে আল্লাহ একটু অফার দিয়েছে তোদের নেটওয়ার্কের বাইরে যাওয়ার সম্ভাবনা আছে এই জন্য একশো ভেতরা খাত কয় না

কেব আবিসার করে যদি কেউ ধর্ষণ করে ওই যে কয়দিন আগে পত্রিকা টেলিভিশন নিউজ আপনার অনলাইন সোশ্যাল মিডিয়া দেখলাম গাজীপুরেনা কোন জায়গায় জানো এক মাদ্রাসার মুহতামিম না সুপারিনটেন্ডেন্টের কাছে গিয়েছে ফতোয়া নিয়ার জন্য যে স্বামী তালাক দিয়ে ফেলেছে এখন কি করা যায় বলেছে তোমার এখন হিল্লা বিয়ে দিতে হবে তা কি করা যায় হিল্লা বিয়ে তাহলে আমার সাথেই করো ওর সাথে হিল্লা বিয়ে করার পরেও মাশাল্লাহ বিয়ে করে নিয়ে আবার মসজিদের সিঁড়ির ওই যে পাটাতন আছে ওখানে তারপরে যা করার করেছে এক ঘন্টার মাথায় আবার তালাক দিয়েছে কয় এইবার তুমি যাও মোটামুটি তোমার লাইন সব ক্লিয়ার করে দিলাম নাজুবিল্লা বলবে চোখে পড়েছে আপনাদের পড়েছে কি না আবার বললেন না যে বানাই বলতেছি কত বড় এই ইমাম সে যদি মোয়াজ্জিনের ওটা কি ইমামের পাহারাই সে নাকি পাটাতনের পরে কইছে যে শুধু বিয়ে করলি হবে না একবার হে হ্যাঁ করতে হবে মুরব্বী মربی হুজুর হইলেই আল্লাহওয়ালা এটা ভাইবেন ঠিক দাঁড়িওয়ালা টুপিওয়ালা হইলি কবির বিন সামাদ বিশাল পরহেজগার আল্লাহ জানে যে এই জিনিসটা আমি বলি যদি আমার অপরাধ প্রকাশ হয়ে যেত আমাকে কেওয়াজ করতে দিত না আমার গুনার খবর যদি আমার মা জানত মা বলতো এমন সন্তানের আমি ভাত খাওয়াবো না আমার বাবা জানলে বাড়িতে ঢুকতে দিত না সন্তান জানলে বলতো বাবা তোমাকে বাবা ডাকবো না এমন কুলাঙ্গার বাবা তো জীবনে দেখি নাই স্ত্রী যদি জানত রে তাইলে বলতো এমন একজন পুরুষের সাথে সংসার করা সম্ভব না যদি আমার বন্ধুরা জানতো বলতো দোস্ত এমন তুমি খারাপ এত খারাপ তোমারে আমরা ভাবতেও পারি নাই আমার গোনার যদি গন্ধ বের হইতো তাইলে ইনারা চেয়ারটা আরো দূরে সরাই আপনারা সামনে বসতেন না ও আমার আমি কত ভালো জানেন খে

এই জন্যই অপরাধ গুলো জানেন কে ওই যে হুজুর যে কাজটা করেছেন হিল্লা বিয়ে বলে ইসলামের কোন বিয়ে নাই যদি কেউ তালাক দিয়ে ফেলে ওই নারীর যদি স্বাভাবিক অন্য জায়গায় বিয়ে হয় আর সেই সংসার যদি ভেঙে যায় তারপরে তার পূর্বের স্বামী নিতে পারবে এর আগে পূর্বের স্বামী নেওয়ার কোনো কোন রাস্তা কোন রাস্তা নাই কিসের হিল্লা বিয়ে। আর যদি মনে করেন যে না হুজুরের কাছে যে একটু ওই সে আমি মালয়েশিয়ায় থাকতি ময়মান সিংহের এক ভাই তার নাম বলবো না কারণ অনলাইনে যুদ্ধ যতই ময়মান সিংহ হোক ওর সামনে যে পড়বে না তবে পড়লি বুঝতে পারবেন ওর কথা বলেছি আমার বলছে কই ভাই আপনি তো মালয়েশিয়ায় ভালোই আজমাস করি বেড়ান আমার একটু ফতোয়া লাগবে কি তা আমি বোধ তো তা লাগতে ফেলেছি অসুবিধে কি বুঝ করি পাঠাই দেন তা বলছে না বাচ্চা কাচ্চা আছে এখন একটু লাইন করে নিতেই হবে তা আমি বললাম কি করবেন কি কয়ে কি করে নেওয়া যায় সেটা কম আমি বললাম নেওয়ার তো কোনো রাস্তা নেই হানাফি মাঝাবের না আপনারা তা বলতে যে আমরা হানাফি মাঝাব অনুসরণ করি আমি বললাম যদি হানাফি মাঝাব হয় তাহলে রাস্তার মোট নেই কারণ হানাফি মাঝাবে হলো তালাক হয়ে গেলি ওই একবারে যদি তিন তালাক ওই তিন তালাকই হবে কিন্তু সাফি সাফি আছে যে যদি একবারে তাহলে করে বলেছে বর্তাবে সে একটা মেন্টালিটি ওই অবস্থায় ছিল এবং রাসুলের তরিকা হলো যে প্রতি মাসে একটা করে তালাক দিবে সংশোধনের জন্য সুতরাং এই তরিকায় সেই একসাথে তিনটা কেন তিনশোটা দিলেও একটা হবে সাফি মাঝাব বলেছে তো আপনি যেহেতু হানাফি মাজাবে তো সুতরাং আমার মনে হয় যে পথ খোলা নেই বলছি আমি আজকে খেতে সামনে মাজা আমি আজ খেতে মানে ওর যে কোনো লাইনি বউ রাখতে হবে এখন এই যে কোনো লাইনি যদি বউ রাখার চিন্তা করেন তাহলে পরবর্তী সন্তান গুলো হবে হারাম জাদা কি জাদা হবে হারাম জাদা আমি প্রতিবাদ জানাচ্ছি এই কাজ যিনি